আসসালামু আলাইকুম এসএসসি শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। সসীম ধারার টাইপ ভিত্তিক সৃজনশীল প্রশ্নের পর্বে তোমাদেরকে সবাইকে স্বাগতম। তো আমরা কিন্তু আছি টাইপ 3-এর, আজকে আমাদের দ্বিতীয় পর্ব। প্রথম পর্ব যারা তোমরা দেখো না অবশ্যই সেটি তোমরা দেখে নিবা। তো দেখো আমাদের টাইপ দ্বিতীয় পর্বের মধ্যে এই দুইটি অঙ্কটি সমাধান করাবো। এই দুইটি অঙ্ক খুবই গুরুত্বপূর্ণ। তো এইগুলা কিন্তু টাইপ 1-এর যে অঙ্কটা আছে আর এখানে যে BII মানে 7 নাম্বারটা, এটা কিন্তু সেম টু সেম। আগে কিন্তু এইরকম ভাবে তমপদ দুইটা ছিল, আমরা দুইটা সমীকরণ বার করে এর মান ডির মান বের করে সমষ্টি বের করছিলাম বা তমপদ বের করছিলাম। এখন কিন্তু ধারাটি গঠন করতে হবে। তো দেখো যেহেতু এখানে 30তম পদ আছে, আমাকে আরেকটা 30তম পদ বের করে 1 নং সমীকরণ, যেহেতু 11তম পদের মান দেওয়া আছে, আমরা আরেকটা 11তম পদের মান বের করে দুইটা সমীকরণ বের করতে হবে। যেহেতু প্রথম পদ এবং সাধারণ অন্তর নাই, আমরা মনে করি সমান্তর ধারার প্রথম পদ এ ধরলাম এবং সাধারণ অন্তরকে ডি ধরলাম। যেহেতু তম পদ দেওয়া আছে দুইটা, তার মানে তম পদের সূত্রটা আগে লিখতে হবে। তো লিখলাম সমান্তর ধারার এন তম পদ সমান a plus n minus 1 into d। তো প্রথম কয়টি পদের কত পদ, সমান্তর ধারার ষষ্ঠ পদ 30, তো এটা ষষ্ঠ পদ হবে মানে 6তম পদ, আমি এটা কেটে দিচ্ছি, 6তম পদ। তো লিখলাম 6তম পদ এ প্লাস এন এর মান হচ্ছে 6 minus 1 into d, a plus 6 থেকে 1 গেলে 5, সাথে হচ্ছে ডি, তার মানে কি হবে 5d। তারপর কি বলছে 11তম পদ কত 55, তো লিখলাম 11তম পদ সমান, আবার এই সূত্রটা লিখবো এ প্লাস এন এর মান হচ্ছে 11 মাইনাস 1 ইন্টু ডি সমান এ প্লাস 11 থেকে 1 গেলে হবে 10, 10-এর সাথে ডি গুণ করলে হবে 10d। তো এখন লিখবো প্রশ্ন মতে, কি লিখবো প্রশ্ন মতে, প্রশ্ন মতে আমরা কি লিখবো দেখো, তো এই যেখানে যে 6তম পদ বের হয়েছে এ প্লাস 5d, আর এখানে 6তম পদ কত 30, তার মানে আমি এইটা সমান 30 দিয়ে 1 নং সমীকরণ তো লিখবো এ প্লাস 5d সমান 30, এটাকে 1 নং সমীকরণ, এবং a plus 10d, a plus 10d সমান কত, এটা হচ্ছে 11তম পদ, আবার 11তম পদ কত 55, তো এটা হচ্ছে 2 নং সমীকরণ। তো এখান থেকে আমরা এর মান আর ডির মান বের করব, সেই জন্য 1 নং বড় না 2 নং বড় দেখতে হবে। তো যেহেতু 2 নং বড় 55, তো আমরা 2 নং থেকে 1 নং সমীকরণ বিয়োগ করি, 2 নং হতে 1 নং বিয়োগ করি, আরেকটা কথা বলি, এখানে যদি এ এ না মিলে তাহলে কিন্তু যত সংখ্যা দিয়ে গুণ করলে মিল হবে অত সংখ্যা দিয়ে গুণ করতে হবে। যেহেতু এ এ মিলে গেছে তাহলে সহজ। তো আমি দুই নংটা আঁকে লিখি, এ প্লাস 10d সমান 55, এ প্লাস প্লাস 10d 5d সমান 30। অঙ্কগুলো কিন্তু সেম, আমি এটা না করলেও হতো, যেহেতু বলছে ধারাটি তৈরি নির্ণয় করো সেজন্য আমি একটা করিয়ে দিই, এটা একটু ভালো হবে। বিয়োগ করলে জানি বিয়োজ্যের চিহ্নের পরিবর্তন হয়। তো এ প্লাস এর এ মাইনাস এর কাটা 10টা ডি থেকে 5টা ডি গেলে আর 5টা ডি থাকবে, সমান 55 থেকে 30 গেলে হবে 25, বা ডি সমান 5 গুণ এই পাশে আনলে হবে বাঘ, ওপরে যাবে 25। তো 25-এর মধ্যে 5 5 25, তার মানে ডির মান কত বের হয়েছে? 5 বের হয়েছে। তো এখন যদি আমি ডির মান যদি এক নং সমীকরণে বসিয়ে দিই তবেই কিন্তু আমাদের কি হয়ে আসবে, এর মান চলে আসবে। তো লিখবো ডির মান এক নং সমীকরণে বসিয়ে পাই। খেয়াল করো, লিখলাম ডি এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই। তো এক নং সমীকরণ কি ছিল আমাদের? এক নং সমীকরণ ছিল, নিচেরটা কিন্তু এক নং সমীকরণ উপরে ছিল, উপরতে আমরা কিন্তু এই জায়গার মধ্যে লিখছিলাম, তো এখান থেকে বসিয়ে দিই। প্রথম কি আছে এফ, এর জায়গায় এ রেখে দিলাম, প্লাস 5d, তো লিখলাম 5 ইন্টু ডি, ডির মান কত বের হয়েছে 5 সমান 30। তো তারপর লক্ষ্য রাখো, বা এ প্লাস 5 5 কত হবে 25 সমান 30, বা এ সমান 30 জায়গায় 30, 25 প্লাস ডান দিকে আনলে হবে মাইনাস সমান 30 থেকে 25 গেলে হবে 5, তার মানে এর মানও বের হইল 5। আমাদের ডির মানও বের হয়েছে 5, এর মানও বের হয়েছে 5। যেহেতু বলছে, প্রশ্নটা যদি তোমাদেরকে আমি দেখাই, দেখো প্রশ্নের মধ্যে বলছে ধারাটি গঠন করো। ধারা মানে কি? আমরা তো ধারা মানে জানি ধারার প্রথম পদ থাকবে, দ্বিতীয় পদ থাকবে, তৃতীয় পদ থাকবে, চতুর্থ পদ থাকবে, ডট ডট ডট, এভাবে একটা ধারা তৈরি করতে হবে। আর ধারা তৈরি করতে গেলে যেহেতু এটা একটা সমান্তর ধারা, আর সমান্তর ধারার ধারা তৈরি করতে ধারার যে সূত্রটা আছে n তম পদ a plus n minus 1 into d, এইটা দ্বারা কিন্তু সমান্তর ধারা তৈরি করতে হয়। তো অলরেডি কিন্তু সমান্তর ধারার সূত্র কিন্তু লেখা আছে উপরে, আমি লিখছিলাম প্রথমেই এই যে সূত্রটা, তো আর লিখতে হবে না। এখন আমরা প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ বের করে ডট ডট দিয়ে আমরা কিন্তু ধারাটা তৈরি করে নিব। তো যেহেতু এখানে আমাদের প্রথম পদ অলরেডি বের হয়েছে, প্রথম পদ কিন্তু বের হয়েছে কত 5, আর ডির মান কত, সাধারণত ডির মান কত বের হয়েছে 5। যেহেতু এই দুইটা বের হয়েছে, এখন কিন্তু আমরা কি করতে পারি, প্রথম পদ বের হয়েছে, প্রথম পদ আর বের করতে হবে না, আমরা এখন দ্বিতীয় পদ বের করব। লিখবো সমান্তর ধারার দ্বিতীয় পদ, অতএব সমান্তর ধারার দ্বিতীয় পদ সমান। তো দ্বিতীয় পদ কিভাবে ফেলবো, ওই যে সূত্র আছে, আমি সূত্রটা ফেল এই যে মধ্যে লিখি a plus n minus 1 into d, এই সূত্রের মাধ্যমে কিন্তু পদগুলো বের করতে হবে। তো প্রথম এ মানও কত বের হয়েছিল 5 প্লাস ব্র্যাকেট এন মানে দ্বিতীয় পদ, তার মানে 2 হবে, মাইনাস 1 ইন্টু ডি, ডির মান কত বের হয়েছে 5 বের হয়েছে, সমান। তো দেখো 2 আগে ব্র্যাকেট করে 2 থেকে 1 বিয়োগ করলে কত হবে 1 হবে, 1 থেকে 1-এর সাথে 5 কিন্তু ডাইরেক্ট গুণ, 5 একে 5, 5 5 যোগ করলে কত হবে 10। অতএব সমান্তর ধারার তৃতীয় পদ, আবার এই সূত্রই, আবার তো তৃতীয় পদ আবার লিখবো এ, এর মান কত ছিল 5 প্লাস n minus 1, n এর মান কিন্তু এখন তৃতীয় পদ, সেজন্য 3 মাইনাস 1 ইন্টু ডির মানও কিন্তু 5 সমান 3 থেকে 1 গেলে হবে 2, 2 দ্বারা 5 কে গুণ করলে 5 দুগুণে 10, 10 আর 5 যোগ করলে কত হবে 15। আমরা চতুর্থ পদ বের করে আর কিন্তু বের করবো না, তুমি চাইলে পঞ্চম পদও বের করতে পারো, ষষ্ঠ পদ বের করতে পারো, এতগুলো বের করে সময় লস করে কোনো দরকার নেই, শুধু চারটা বের করে ডট ডট দিয়ে বুঝিয়ে দিবা আরো আছে। সমান্তর ধারার চতুর্থ পদ, আবার এই সূত্রের মাধ্যমে বসিয়ে দিব, এ মানে 5 প্লাস এন মানে চতুর্থ যেহেতু তার মানে 4 হবে, মাইনাস 1 ইন্টু ডি, ডির মান হচ্ছে 5 সমান 4 থেকে 1 গেলে হবে 3, 3 দ্বারা 5 কে গুণ করলে 3 5 15, 15-র 5 যোগ করলে হবে 20। আমরা ডট ডট দিয়ে বুঝিয়ে দিব যে আরো আছে। অতএব নির্ণয় ধারাটি, অতএব নির্ণয় ধারাটি প্রথম পদ কি ছিল 5 ছিল, তাই না? সবগুলো কিন্তু দেখো প্লাসের সংখ্যা বের হয়েছে, তো দিব প্লাস, দ্বিতীয় পদ কত বের হয়েছে 10 প্লাস, তৃতীয় পদ বের হয়েছে 15 প্লাস, চতুর্থ পদ বের হয়েছে 20 প্লাস, ডট ডট দিয়ে বুঝিয়ে দিব যে আরো আছে। এটাই আমাদের দ্বারা অ্যান্সার। তো দেখো আমরা খুব সুন্দরভাবে দুইটা সমীকরণ বানিয়ে কিন্তু আমরা এর মান ডির মান বের করে কিন্তু আমরা প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ এভাবে বের করে ধারাটা তৈরি করেছি। তো প্রথম থেকে দেখিয়ে দিই কিভাবে হয়েছে। এই হচ্ছে প্রথম থেকে। তো এগুলা কিন্তু তোমরা একবার দেখলেই কিন্তু সহজ বিষয়টা। তো দেখো তারপর হচ্ছে এটা। তো এই ছিল অঙ্ক। তো তার পরবর্তী প্রশ্নটা একটু খেয়াল করো। পরবর্তী প্রশ্নের মধ্যে এই মধ্যে বলছে যে প্রথম 20টি স্বাভাবিক সংখ্যা সমষ্টি। তো আমি এই অঙ্কটা ভাবতেছি করব না। কেন করব না, এর রিজনটা হচ্ছে আরো তিনটা অঙ্ক রয়েছে তোমাদের সসীম ধারার মধ্যে। একটা হচ্ছে এখানে স্বাভাবিক সংখ্যার সমষ্টি একটা, আর একটা হচ্ছে স্বাভাবিক বর্গের সমষ্টি, আর একটা হচ্ছে স্বাভাবিক গণের সমষ্টি। ওই তিনটা যদি আমি একসাথে সমাধান করাই তাহলে কিন্তু একটু সহজ হবে। তো এইটার সাথে আমি আরো দুইটা প্রশ্ন যোগ করে মোট আরো তিনটা প্রশ্ন হবে। এটা তো একটা আছে, আমি আরো দুইটা প্রশ্ন বাড়াবো। এটা হচ্ছে স্বাভাবিক সংখ্যার সমষ্টি, আর একটা হচ্ছে গণের সমষ্টি, আর একটা হচ্ছে বর্গের সমষ্টি। তিনটা প্রশ্ন আমি টাইপ 3-এর ভিতরে অ্যাড করব। একটা আছে, আরো দুইটা প্রশ্ন অ্যাড করে, যেহেতু এক্সামের মধ্যে কোনো অঙ্কই বাদ দেওয়া যাবে না, সেই জন্য এই দুইটা প্রশ্ন আমি অ্যাড করব। তাহলে মোট কয়টা প্রশ্ন হবে? তিনটা প্রশ্ন হবে। এই তিনটা প্রশ্ন টাইপ 3-এর অংশ হবে। তার মানে বলছিলাম টাইপ 3-এর মধ্যে দুইটা পর্ব থাকবে। প্রথম পর্ব আমি সমাধান করছি, এখন কিন্তু দ্বিতীয় পর্ব, তার মানে আমাদের তৃতীয় পর্ব থাকবে। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। পরবর্তী পর্বের জন্য সবাই ওয়েট করো, খুব শীঘ্রই ভিডিও আপলোড হবে। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফিজ।